চাঁপাইনবাবগঞ্জে যৌথ বাহিনীর পৃথক পৃথক দুটি অভিযানে হুজুরাপুর কাজীপাড়া এবং রেহাইচর এলাকা থেকে ১১ কেজি ২৯০ গ্রাম হেরোইন এবং একটি ওয়ান শুটার গান পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করেছে র‍্যাব ৫ এবং সেনাবাহিনীর যৌথ আভিযানিক দল। আজ বৃহস্পতিবার সকাল ১০টায় চাঁপাইনবাবগঞ্জ র‍্যাব ক্যাম্পের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ সকল তথ্য জানানো হয়েছে। বুধবার রাত ৮:৩০টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার হুজরাপুর কাজীপাড়া নদীর ধারে অভিযান চালিয়ে ১০ কেজি ৭০০ গ্রাম হিরোইন এবং রাত ৯:৩০টার দিকে রেহাইচর এলাকা থেকে পরিত্যক্ত অবস্থায় ৫৯০ গ্রাম হেরোইন সহ একটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয়। র‍্যাব জানায়, মাদকের একটি বড় চালান চাঁপাইনবাবগঞ্জ শহরের দিকে ঢুকবে এমন তথ্যের ভিত্তিতে মাদকের সম্ভাব্য রুট সমূহের উপর নজরদারি বৃদ্ধি করতে থাকে। পরে মাদক কারবারি মাদক বহনকালে র‍্যাবের উপস্থিতি টের পেয়ে তাদের হেফাজতে থাকা মাদকসহ একটি ওয়ান শুটার গান ফেলে দিয়ে দৌড়ে পালিয়ে যায়। উদ্ধারকৃত হেরোইন এবং ওয়ান শুটার গান চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানায় জিডি মূলে হস্তান্তর করা হয়েছে। Nusrat Jahan, CN Bangla news desk.